এই দেখুন, এগুলো হচ্ছে পুঁটি মাছ, কত বড় না? এই দেখুন সমুদ্রের পুঁটি। আর এই দেখুন প্রত্যেকটার পেটে কত সুন্দর ডিম রয়েছে দেখাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা মানে এর পেটের মধ্যেখানে এই ডিম রয়েছে প্রত্যেকটা পিসে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন হচ্ছে বিকালবেলা, দেখুন এখন কটা বাজছে, সাড়ে পাঁচটা বাজছে। এই দেখুন সাড়ে পাঁচটা বাজছে, এখন সন্ধ্যা হতে অনেক দেরি। সন্ধ্যা হতে তো এখন অনেক দেরি। এসব কাপড় জামা শুকাচ্ছে, তুলবো, তারপর চা খাবো। আর দেখুন এসব, এই যে এগুলো নিয়ে এসেছি, এগুলো এখন উঠাবো। চিকু, আমাদের ওখানে কি বলে সবেদা, হ্যাঁ না? হ্যাঁ না, এই যে এটা ফেটে গেছে, ওর বাবা খাচ্ছিল, দেখছিল ফাটিয়ে। সবেদা, আর এখানে লেবু। চলুন, আর এটা হচ্ছে সুজি, এটা শনপাপড়ি। এগুলো সব তোলাতুলি করব। আর একটা আমুল দুধ নিয়ে এসেছে, কিছু বানালে এটা লাগবে। এই যে এই ফলগুলো আমি এখন এখানতেই রাখবো, কারণ কি বলুন তো, এখন আমি যদি ফ্রিজে রাখি না তো ঠান্ডা বের করে করে খাওয়া যাবে না তাড়াতাড়ি। বাবু সোনা খাই তো তাড়াতাড়ি বের করা যাবে না। এই লেবুটা কেমন পেয়ারার মতো দেখতে দেখুন। আর এই বেদানাটা দেখে মনে হচ্ছে শুকনো, কিন্তু এটা যখন আমি বের করবো না, এখানে বেদানা খুব সুন্দর জানেন তো, দামও কম আর ভীষণ সুন্দর। ফ্রিজটা একদম ভরে আছে, এগুলো সব বের করে, অনেক ফল আছে এর মধ্যে, ফল মিষ্টি এগুলো সব ঠিক করি। এই যে লাড্ডু, এই যে লাড্ডু, এই কটা খাওয়া হয়ে গেছে, খেয়ে প্যাকেটগুলো পর্যন্ত ফেলেনি। যে পনির, ফুলকপি, এই ফলগুলো বের করে নেব, অনেক ফল আছে এর মধ্যে। তো এই যে ফ্রিজটা আমি এখন একদম পরিষ্কার করে নিয়েছি, সব গুছাগুছি করে নিয়েছি। এখন আমি একটা আপনাদেরকে জিনিস দেখাচ্ছি। এটা আমাদের মিনি ফ্রিজ। এটার মধ্যে এই যে চিকেন, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব মানে পেস্ট করা যেসব এসব থাকে। আর একটা নিরামিষ আছে ওখানে।
এই দেখুন তা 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 করেই যাচ্ছে। তো এই দেখুন আমার সব গুছানো হয়ে গেছে। বাবুসোনা এটা নিয়েছিল, এটা নিয়ে বলের মতন খেলছিল, ওই জন্য এটা এখানে রয়ে গেল। সব গুছানো হয়ে গেছে, একদম সব কমপ্লিট। এই যে কাপড় জামাও গুছিয়ে নিয়েছি, ভাঁজ করেছি। এখন এগুলো আমি আলমারিতে রাখবো। এবারে রান্না করব। বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি, এখন আমি রান্না করব। আর এইখানে দেখুন এই যে দুধটাকে মেরে মেরে আমি এরকম বানাচ্ছি ক্ষীর। তো একটা জিনিস করার ইচ্ছা আছে, এখানে বাবুসোনার সুজি বানিয়েছি, এখানে দুধ গরম হচ্ছে, তো দুধটা গরম করে নিই। এটা অনেকক্ষণ ধরেই বসানো আছে, হয়েই এসেছে, আর একটু হবে। তো দুধটা গরম হয়ে গেলে এটা বসিয়ে রেখে আমি বাবুসোনাকে আগে খাইয়ে নিই, তারপর যদি আজকে বানাতে পারি যেটা বানানোর ইচ্ছা আছে তো আপনাদের সাথে শেয়ার করব। যদি আজকে না বানাতে পারি, মোটামুটি এই ক্ষীরটা বানিয়ে রাখলে যখন দেখুন এটা কেমন পুড়ে গেছে, অনেকক্ষণ থেকে বসানো আছে তো, আস্তে আস্তে দুধটা মরে মরে তবে ক্ষীরটা হচ্ছে। তো এটা হয়ে গেলে আমি দেখি চেষ্টা করছি বানানোর, আজকে যদি পারি তো বানাবো। বাবুসোনা বকেই যাচ্ছে, আমি কথা বললেই ও কথা বলবে তা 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 তা। আজকে একটা রান্না করব, তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব নতুন আমার, মানে ওটা আমি নিজের মনের মতো করেই বানাবো, আপনাদেরকে শেয়ার করব। আগে বাবুসোনাকে খাইয়ে নিই, তারপর আসছি, তারপর কিচেনে এসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা আমি চিনি দিয়েছি আর বসানো থাক, এটা এখন আর একটু মানে টাইট টাইট করবো, একদম শক্ত শক্ত। তো এটা হোক, বাবুসোনাকে তখন খাইয়ে দিই। দুধ গরম হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, চলুন খাবারটা খাইয়ে দিই বাবুসোনাকে। আর এইখানে দেখুন এই যে দুধটাকে মেরে মেরে আমি এরকম বানাচ্ছি ক্ষীর। তো একটা জিনিস করার ইচ্ছা আছে, এখানে বাবুসোনার সুজি বানিয়েছি, এখানে দুধ গরম হচ্ছে, তো দুধটা গরম করে নিই। এটা অনেকক্ষণ ধরেই বসানো আছে, হয়েই এসেছে, আর একটু হবে। তো দুধটা গরম হয়ে গেলে এটা বসিয়ে রেখে আমি বাবুসোনাকে আগে খাইয়ে নিই, তারপর যদি আজকে বানাতে পারি যেটা বানানোর ইচ্ছা আছে তো আপনাদের সাথে শেয়ার করব। যদি আজকে না বানাতে পারি, মোটামুটি এই ক্ষীরটা বানিয়ে রাখলে যখন দেখুন এটা কেমন পুড়ে গেছে, অনেকক্ষণ থেকে বসানো আছে তো, আস্তে আস্তে দুধটা মরে মরে তবে ক্ষীরটা হচ্ছে। তো এটা হয়ে গেলে আমি দেখি চেষ্টা করছি বানানোর, আজকে যদি পারি তো বানাবো। বাবুসোনা বকেই যাচ্ছে, আমি কথা বললেই ও কথা বলবে তা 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 তা। তো এটা আমি চিনি দিয়েছি আর বসানো থাক, এটা এখন আর একটু মানে টাইট টাইট করবো, একদম শক্ত শক্ত। তো এটা হোক, বাবুসোনাকে তখন খাইয়ে দিই। দুধ গরম হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, চলুন খাবারটা খাইয়ে দিই বাবুসোনাকে। এই দেখুন তা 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 করেই যাচ্ছে। আজকে একটা রান্না করব, তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব নতুন আমার, মানে ওটা আমি নিজের মনের মতো করেই বানাবো, আপনাদেরকে শেয়ার করব। আগে বাবুসোনাকে খাইয়ে নিই, তারপর আসছি, তারপর কিচেনে এসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
দেখেছেন? আমি এখন রান্না করতে চলে এসেছি। আর এখানে এই যে দেখাচ্ছি আপনাদেরকে। আর ভাবলাম পিঠে বানাবো, কিন্তু মেয়ে ওরা সবাই মিলে ওই যে ক্ষীরটা বানিয়েছিলাম ওটা খেয়ে নিয়েছে, তো দুধ দিয়ে যেটা বানিয়েছিলাম। তো এখন রান্না করব, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, মাছগুলো লবণ হলুদ তেল মাখিয়েছে, আরও কটা নিয়ে নিলাম, কারণ বাবু সোনারটা তো ভাজবো, এটাতে ভেজে নেব। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেস্ট করা আছে আদা রসুনের। আর এখানে আমি টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দেবো একটু পোস্ত দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো পোস্তটা, আর সর্ষেও দেবো এর সাথে। তো এটা পেস্ট করে নিই, চলুন গোটা সর্ষে বের করে নিই, দাঁড়ান। সর্ষের তেল দিয়ে দেবো। এই বাবা, সর্ষের তেলটা। আর এই যে এইখানে পেস্ট করে রাখা আদা রসুন, এটাও দিয়ে দেবো। নুন, হলুদ, সামান্য একটু ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর এই যে বাকি যে পেঁয়াজগুলো, এগুলো সব ভালো করে মাখিয়ে নেবো আগে। দেখুন এটা আমার হয়ে গেছে, এখন এই টিফিন বক্সটাই দিয়ে দেবো। তো এটা তো গরম হয়ে গেছে, জলটা কি করে বসাচ্ছি দেখুন, এই খুন্তির উপরে দিয়ে নিয়েছি, ব্যাস। এখন এটা বসিয়ে গ্যাসটা এখন একটু জোর করে দেবো, আর ঢাকাটা দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দিই। এখন টিফিন বক্সটা দিয়ে দিয়েছি, আর একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো। এবারে আমি এর ঢাকাটা লাগিয়ে আর এর মধ্যে বসিয়ে দেবো। তো হয়ে গেছে আমার। এখন আমি গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, কারণ দাঁড়ান আমি এটা বসাই। এই যে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, ভালোভাবে ফুটে যাক, তারপর গ্যাসের লো ফ্লেমে রাখবো। এখন হতে থাকুক এটা, ততক্ষণ আমি বাবুসোনার মাছটা ভেজে নিই। এই যে দারুণ টেস্ট হবে এটা, দেখে বোঝাই যাচ্ছে।
সুন্দর।
এই দেখুন হয়ে গেছে। ও টেস্ট করে দেখলো, বললো খুব সুন্দর হয়েছে। এখন আমরা ডিনার করব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, টাটা, গুড নাইট। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।